নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে এসেছি Ranu's lifestyle চ্যানেলে। সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো যারা ফুলকপি প্রেমী তাদের জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি ফুলকপির একটা কিন্তু নতুন ধরনের recipe. তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি। এবার এটাকে আমি কেটে নেব। তো আজকের আমি যে রেসিপিটা বানাবো তার নাম হচ্ছে ফুলকপির বাটিচচ্চড়ি। তো এই ফুলকপির বাটিচচ্চড়ি আমরা কিন্তু মাছের বাটিচচ্চড়ি, আলুর বাটিচচ্চড়ি, অনেক কিছুরই বাটিচচ্চড়ি খেয়েছি, কিন্তু ফুলকপির বাটিচচ্চড়ি কিন্তু হয়তো আমাদের খাওয়া হয়নি অনেকেরই। তো চলো ফুলকপির বাটিচচ্চড়ি রেসিপিটা দেখে নিই। এই ফুলকপির বাটিচচ্চড়ি রেসিপিটা দেখতে গেলে কিন্তু তোমাদেরকে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে, তো স্কিপ না করে চলো এগিয়ে যাই। প্রথমে আমি এই ফুলকপিটাকে এখান থেকে এখানে আমি ফুলকপিটাকে এরকমভাবে এর ডাঁটাগুলোকে কিন্তু বাদ দেবো। এই ফুলকপির বাটি চচ্চড়িটা করতে গেলে কিন্তু অবশ্যই ফুল লাগবে, একটুও কিন্তু ডাঁটা আমাদের প্রয়োজন নেই। তো আমি এখানে ফুলকপিটাকে এরকমভাবে কেটে নেব। তো আমি এখানে একটা সরু মতন ছুরি নিয়েছি, যেটা কিনা এই ফুলকপির ডান্ডিগুলোকে কাটতে পারে। তো আমি এরকমভাবে কেটে ডান্ডিগুলোকে কিন্তু বাদ দিয়ে দিলাম। এবার এগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। ডান্ডিগুলোকে বাদ দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এটাকে একটা একটা করে ছাড়িয়ে নেব। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং সেই পাত্রের মধ্যে কিন্তু ফুলকপিটাকে কেটে রাখবো। এই ফুলকপির বাটিচচ্চড়ি করতে গেলে কিন্তু শুধুমাত্র ফুলকপির ফুলটাকেই দরকার, আমাদের কিন্তু কোনো ডাঁটার দরকার নেই। তাই এই ডাঁটাগুলোকে আমি আলাদা করে রেখে দেব, এটা এটা যাতে আমি পরে কোনো তরকারি করতে পারি। তো আমি শুধু এই ফুলগুলোকে নিয়ে নেব। দেখো এইভাবে এইভাবে যতটা পারা যায় ডাঁটা বাদ দিয়ে ফুলটাকে নিয়ে নেব। তো দেখো এখানে আমার সমস্ত ফুলকপিটা কিন্তু কাটা হয়ে গেছে, এটা এরকম হয়ে গেছে। তো এটা তোমরা পারলে আরও ছোট ছোট করে নিতে পারো, আমি অনেকটা ছোট ছোট করে নিয়েছি। তো এবার আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব এবং তারপরে রেসিপিতে চলে যাব। তো চলো ফুলকপিটাকে ধুয়ে ফেলা যাক। এই রান্নাটা করতে গেলে কিন্তু একটুখানি সর্ষে লাগবে। তো আমি এখানে দু চামচ মতন কালো সর্ষে নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম এই চারটে কাঁচা লঙ্কা। এবার এই কাঁচা লঙ্কা আর সর্ষেটা কিন্তু আমি একটু নুন দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। তো এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। তো আমি সর্ষেটা বেটে নিয়ে আসি ততক্ষণ।
তো আমি সর্ষেটা বাটার পর ফিরে এলাম। আমি এখানে দু চামচ সর্ষে নিয়েছিলাম, তার সাথে তিনটে কাঁচা লঙ্কা, একটু নুন। তো বাটা হয়ে গেল। এবার আমি দেখাচ্ছি অন্য কী কী মশলা আমি নিয়েছি। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি এক চামচ নুন, এক চামচ হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। দেখছেন আমি কাশ্মীরি লঙ্কাটাই বেশি নিয়েছি, লাল লঙ্কাটা কিন্তু সামান্য পরিমাণে নিয়েছি। নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর লাগবে একটু আদা বাটা। তো এই রান্নাটা করতে গেলে, যেহেতু এই রান্নাটার নাম হচ্ছে ফুলকপির বাটিচচ্চড়ি, তো এখানে কিন্তু আপনাদের একটা অ্যালুমিনিয়ামের বাটি অবশ্যই লাগবে। তো আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেল দিয়ে বাটিটার গায়ে আমি লাগিয়ে নেব হাত দিয়ে। এরকমভাবে সর্ষের তেলটা আমি বাটিটার মধ্যে লাগিয়ে নিলাম। এবার চলে আসবো মেন পর্যায়ের রান্নায়। তো এখানে আমি এগুলোকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি ফুলকপিগুলোকে বাটির মধ্যে ঢেলে নিলাম। তার মধ্যে এই সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি ঢেলে দিলাম। দিয়ে আমি প্রথমে একটু মাখিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে কিন্তু সুন্দর করে হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মেশাতে হবে। তো আমি এখানে মিশিয়ে নিলাম সমস্ত মশলাগুলো। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষে বাটাটা। আমার এখানে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এতে মিশিয়ে দেব এক চামচ আদা বাটা আদা বাটা এবং তার সাথে আমি দিয়ে দেব কুচি করে পাতলা পাতলা করে কাটা টমেটো। এবার আমি এটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ভালোভাবে আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি যে বাটিটাতে সর্ষে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই একটুখানি জল নিয়ে এর মধ্যে একটু জাস্ট ছড়িয়ে দেব। এবার আমি দিয়ে দেব একটুখানি সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে, এবং দিয়ে দেব ধনে পাতা কুচি। তো আমার এখানে সমস্ত রকম মশলা মেশানো হয়ে গেছে। আমার কিন্তু এই ম্যারিনেশনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে আঁচে বসাবো। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো আমি এবার গ্যাসটাকে জ্বালিয়ে নেব এবং একদম লো ফ্লেমে করে দেব। দিয়ে আমি এই বাটিটাকে কিন্তু এবার গ্যাসের ওপরে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এর মাপেরই একটা ঢাকনা কিন্তু আমি এখানে দিয়ে দেব। তো আমি এখানে একটা প্লেট নিয়ে এটার মুখে ভালোভাবে চাপা দিয়ে দিলাম এবং যাতে ঢাকনাটা টাইট হয় তাই জন্য আমি একটা জল ভরা বাটি নিয়ে কিন্তু এর ওপরে বসিয়ে দিলাম। এটা কিন্তু লো ফ্লেমে আমি টানা দশ মিনিট রাখবো। তো এটা দশ মিনিট ততক্ষণ হোক, ততক্ষণে টুকটাক কিছু ঘরের কাজ করে নেওয়া যাক। দশ মিনিট পর ফিরে এলাম। তো এখানে কিন্তু কপিটা ভেতরে অল্প অল্প করে কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে এবং জলটাও দেখো অনেকটাই গরম মতন হয়ে গেছে। তো যাই হোক, আমি এবার এই জলটাকে সরিয়ে ঢাকনাটা খুলে কিন্তু একটুখানি দেখব। দেখো অনেকটাই কিন্তু জল জল বেরিয়েছে। তো আমি এবার এটাকে একটুখানি উল্টে দেব, একটু সামান্য নাড়িয়ে চাড়িয়ে দেব, খুব হালকা করে।
হালকা করে হালকা করে জল দেবো, হালকা করে জল দাও।
আমি আবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আশা করছি ততক্ষণে কিন্তু সমস্ত জলটা কপির গায়েই শুকনো হয়ে যাবে। আবারও আমি দশ মিনিট পর ফিরে এলাম। তো আমি আবারও দেখে নেব ঠিক কতটা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, তলায় কিন্তু একটুও লেগে যায়নি। তো এটা খেতে খুবই সুস্বাদু হয়, গরম ভাতের সাথে আপনারা খেতে পারেন। বাড়িতে যদি কোনো সবজি না থাকে আপনারা কিন্তু চটপট এই রেসিপিটা করে নিতে পারেন। এটা থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই কিন্তু লাগবে না। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ফুলকপির বাটিচচ্চড়ি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে খেতে। খুবই অল্প, খুবই সিম্পল, অল্প তেল মশলা দিয়ে তৈরি এই recipe. তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলে যেসব রান্নাগুলো থাকে সবই হেলদি রান্না, কোনো রকম তেল ঝাল মশলাদার খাবারের রান্না কিন্তু আমার চ্যানেলে তোমরা পাবে না। তো যাই হোক, আজ তাহলে আসি, পরে আবার দেখা হবে অন্য কোনো নতুন রকমের রেসিপির সাথে। নমস্কার।